Luis Village Resort and Park, এই রিসোর্টটি জামালপুর শহরের প্রাণকেন্দ্র বেলাটিয়া এলাকায় অবস্থিত একটি মনোমুগ্ধকর রিসোর্ট। রাশিয়ার মস্কো প্রবাসী আতিকুর রহমান লুইস এর ভ্রমণ পিয়াসী উচ্চমান সম্পন্ন রুচিবোধ ও পরিবেশ বান্ধব ধারণার একটি ফলস্বরূপ এই পার্কটি গড়ে তোলা হয়েছে। এই পার্কটি বৃহত্তম ময়মনসিংহ বিভাগের অন্যতম আধুনিক বিনোদন কেন্দ্র হিসেবে ইতিমধ্যেই পরিচিতি পেয়েছে। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা গাছপালা পার্কটিকে আরও মনোরম ও আকর্ষণীয় করে তুলেছে। গ্রামীণ পরিবেশের মাঝে গড়ে ওঠা এই পার্কটিতে বিরাজ করে নির্মল এক সবুজাভ পরিবেশ। Luis Village Resort and Park বিনোদন কেন্দ্রটি ইতিমধ্যেই জামালপুর ছাড়িয়ে রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলের ভ্রমণ পিপাসুদের নজর কেড়েছে। শিশু কিশোর থেকে শুরু করে সব বয়সী মানুষের জন্য পার্কটি নানা রকম বিনোদনের ব্যবস্থা করে রেখেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে আমি অবস্থান করছি জামালপুরের সদরে অবস্থিত লুইস পার্ক। এটাকে লুইস ভিলেজ পার্ক বলে, সংক্ষেপে লুইস পার্ক হিসেবেই এলাকার লোকজন চেনে। জায়গাটি টোটাল এগারো একর জমির উপরে অবস্থিত। পুরোটাই বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে ঢাকা, আর পুরো চত্বরটাকে সবুজ ঘাসে এমনভাবে তৈরি করা হয়েছে দেখে মনে হবে আপনার সবুজ গালিচা কার্পেটিং করে সুন্দরভাবে সাজানো হয়েছে। যদি এই পাশটাতে দেখাই, অসম্ভব সুন্দর একটা পরিবেশ। আমি আপনাদেরকে দেখাতে পারছি কিনা জানি না।